শুভ মহানবমী। আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যাও সকলকে জানালাম আর স্বাগতম টু Lakh Takar Lokkhi Labh সিজন 2। আজ নবমী, সবাই সাজগোজ করছে বাড়িতে, এক্ষুনি বেরোবে ঠাকুর ঠাকুর দেখতে। আমিও সেজে ফেলেছি, হ্যাঁ, প্রচুর ফুল টুল লাগিয়ে ভালো লাগছে দেখতে। Thank you. আজ এ মাসের প্রথম দিন, আজ থেকে নতুন খেলা শুরু হবে। এই মাসের আবার অনেকজন মা লক্ষ্মী কারা কীরকম পারফর্ম করেন, কার স্কোর কত হয় তার উপর আবার নির্ভর করবে এই মাসের শেষের ফিনালে। আজকে চারজন মা লক্ষ্মী আছে যাদের গল্প শুনতে আপনাদের খুব ভালো লাগবে আর খেলতে ভালো লাগবে। আমার ডেকে নিই তাদের চারজনকে, প্লিজ welcome. নমস্কার।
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 সবাই ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছি।
তাপসী, একটু ছোট করে আলাপ করি তোমার সঙ্গে, বলো তোমার কথা।
আমার নাম তাপসী ঘোষ, আমি বোলপুর শান্তিনিকেতন থেকে আসছি দিদি। আমি একজন গৃহবধূ।
বাড়ির অনেক কাজ করতে হয়,
বাড়ির কাজ করতে হয় দিদি, কিন্তু অসুস্থর জন্য করতে পারি না।
তুমি অসুস্থ?
হ্যাঁ, ব্রেস্টের মধ্যে টিউমার আছে দিদি।
আসছি তোমার কাছে আরেকবার ফিরে, কুহেলির সঙ্গে আলাপ সেরে নি।
নমস্কার দিদি, আমি কুহেলি মণ্ডল। আমি দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম ঘটকপুর থেকে এসেছি। আমি পেশায় একজন চাষি। আমি নানান ধরনের চাষবাস করি, যেমন ধরুন মুগ কড়াই চাষ, ধান চাষ। আমরা একটা নতুন ধরনের চাষ আরম্ভ করেছি, সেটা হচ্ছে বর্ষাকালে ধনেপাতা চাষ। সেই গল্প আজ তোমার কাছে করতে এসেছি।
আচ্ছা আচ্ছা, নাইস। মিনতি, নমস্কার।
নমস্কার দিদি, আমি মিনতি মণ্ডল। আমি রুবি হসপিটাল নোনাডাঙ্গায় থেকে এসেছি। আমার ছেলে অসুস্থ, এক ছেলেকে নিয়েই আমি থাকি দিদি।
কি হয়েছে?
আমার ছেলে এক নর্মাল বিছানাইতে নেই, শোয়া, বিছানায় শোয়া অবস্থা।
মানসিকভাবে যথেষ্ট ওর গ্রোথ হয়নি।
না, ও স্বাভাবিক হয়নি।
আমি আসছি তোমার কথা নিশ্চয়ই শুনবো মিনতি।
ঠিক আছে।
ঝুম্পা,
নমস্কার দিদি, আমি ঝুম্পা ঘোষ, আমি বালি হাওড়া থেকে এসেছি। আমার একটা ছোট্ট ফুডকার্ট আছে, আমি আর আমার ভাই মিলে চালাই। তো এটাই তোমাদের গল্প আমি বলবো।
আহা হা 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 রে, নবমীর সন্ধেটা জমে গেল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ! ফার্স্ট রাউন্ডে আজকের খেলা নোট দিয়ে যায় চেনা। তাপসীর কাছে আরেকবার আসি, তোমার ব্রেস্টে টিউমার আছে, এটা কিভাবে হলো কিছু জানতে পেরেছো?
আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল। আমার জেঠু বাবাকে ঘর থেকে বের করে দেয় সব কিছু সম্পত্তি লিখে।
কেন?
বাবার দুটো বিয়ে,
বাবার বাবার দুটো বিয়ে,
তো তার জন্য বাবা এই পক্ষে, তো ঘর থেকে বের করে দেওয়ার পর বাবাকে 2 মাস খুঁজে পাওয়া যায়নি। আর মা তখন অসুস্থ, মায়ের গোটা শরীর মানে জল হয়ে গেছিলো, পা হাত সব ফুলে গেছিলো। তখন আমার বয়স 15 বছর, মাধ্যমিক দেবো, আমার ভাই আরও ছোট। মানে নবমীর দিনেই আমার মাকে হসপিটালে ভর্তি করেছি, আর তখন আমি বাবাকে পাচ্ছি না। ডাক্তার দেখে বলছে তোমার মা ডেট নেই আর। তারপরে গিয়ে দেখছি মায়ের 20 আঙুলটা এভাবে নড়ছে। তখন ডক্টরকে বললাম মায়ের 20 আঙুল নড়ছে, আমি দেখেছি।
ডাক্তার বলে দিলেন
ডাক্তার বলে দিয়েছে, দেখে বলছে তোমার মা ডেট নেই, বেঁচে, মরার ঘরে ভরে দিয়েছে একদম।
কি?
কেউ ছিল না দিদি পাশে, কেউ ছিল না। ডক্টরকে গিয়ে বললাম, ডক্টর বলছে ঠিক আছে আমি দেখছি। আমি বলছি 20 আঙুলটা নড়া আমি দেখেছি।
তারপর ডাক্তার আবার বললেন যে হ্যাঁ বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ বেঁচে আছে। তারপরে
হে ভগবান,
মায়ের এই 20 আঙুলটা এখন অবধি কাটা আছে।
কাটা কেন?
হ্যাঁ, মানে ওই 20 আঙুলটার জন্য মানে এ হয়েছিল তো, ওখানে মানে মেশিন দিয়েছিল। আমি দেখলাম এভাবে সংসার চলবে না, বাবা নেই, খাবারের জন্য লোকের বাড়িতে গিয়ে দিদি দাঁড়িয়ে থাকতাম, বলতাম আমার ভাইটা কিছু খায়নি, কুকুরকে খেতে দিত দিদি সামনে, কিন্তু কেউ সাহায্য করেনি। তারপর দেখলাম না কাজ করতে হবে।
হুম
তারপরে একটা বাড়িতে কাজ করা শুরু করলাম, পরীক্ষাও দিলাম, মাধ্যমিক কাজও করা শুরু করলাম, কিন্তু ওখানে টাকা দিত না দিদি, পেটে ভাতে রেখেছিল,
হুম মানে খেতে দিত কিন্তু টাকা দিত না।
টাকা দিত না। সেই খাবার আমি বাড়িতে নিয়ে আসতাম।
ও,
ওদের কুকুর দেখাশোনা করতাম, ওই কুকুরকে খেতে দিয়ে বুকে আমার অনেক জোর একটা গিল এসে ধাক্কা লেগেছিল। 2 মাস মতো ওই দাগটা ছিল। তারপর হঠাৎ একদিন দেখছি এই জায়গাতে আমার মানে গুলটিটা দেখা যাচ্ছে। ডক্টরকে দেখালাম, ডক্টর বললে তোমাকে এমার্জেন্সি অপারেশন করতে হবে, তোমার ব্রেস্টে টিউমার আছে, একটা না দুটো আছে। তখন আমি কি করবো, ওই সময় বাবাকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না।
মানে এটা ওই 15-16 বছর বয়সেই তখন থেকে টিউমার।
তখনই দিদি, তখন থেকে টিউমার এখন অবধি দেখাতে পাইনি। অনেক কষ্টে আমি কলকাতায় একটা সেন্টারে, আয়া সেন্টারে কাজের জন্য যোগাযোগ করি, ওখানে এসে এই অবস্থাতেই আমি দিদি কাজ করি।
এই অবস্থায় কাজ করে যেটুকু টাকা সংসারে দিয়েছি, ঘর ভাড়াতে থাকি দিদি, বাবা চোখে দেখতে পায় না, মা এসছে, মা বয়স্ক,
মা এসছেন কোথায়? নমস্কার। তো বাবাকে পাওয়া গেছে তারপরে?
বাবাকে পাওয়া গেছে, বাবা নিজেই এসছে।
আচ্ছা, 2 মাস পরে বাবা ফিরে এসছেন। ওকে,
ভাই ছোট, ভাই যা পায় কাজ করে, ভাই অনেক মানে 8 অবধি পড়াশোনা করে আর পড়াশোনা করতে পারেনি দিদি। তারপর সবাই বলছে, পাড়াতে লোকে বলছে মেয়েকে কেন বিয়ে দিচ্ছে না, মেয়ের ইনকামে খাচ্ছে বলে বিয়ে দিচ্ছে না,
কে বলছে?
পাড়ার লোকে বলতো। তারপর দিদি কোনো রকম বিয়ে দিয়েছে, 1 বছর হয়েছে বিয়ে, শিয়ালদাতেই বিয়ে হয়েছে। সেখানে শ্বশুরবাড়িতে কেন বাচ্চা কাচ্চা হচ্ছে না, আর এসব থাকলে প্রবলেম থাকলে ডক্টর বাচ্চা নিতে মানা করেছে। হাজবেন্ড যোগাযোগ রাখে, আমি মায়ের বাড়িতেই থাকি, হাজবেন্ড ফোনে যোগাযোগ রাখে।
ও, আসেন না, দেখা করেন না?
আসে না বলতে ওনার একটু মাথা গরম, কোনো কিছু বললে মাথা গরম হয়ে যায়, মানে উনি বুঝতে চায় না, উনি ভাবে আমি ওনাকে টাকার লোভে বিয়ে করেছি। ওনাকে যে যা বলে উনি সেটাই বিশ্বাস করে।
তো বিয়ে করতেই হতো এরম একটা লোককে? পাড়ার লোকে কে কি বললো? তুমি যখন খেতে পাওনি পাড়ার লোক খাইয়েছে তোমাকে তাপসী? তো কেন পাড়ার লোকে কি বললো তাই নিয়ে এত তোমাদের চিন্তা? তো জোর করে এমন একজনকে বিয়ে করলে যে শুধু ফোনে খবর রাখে আর তার মাথা গরম।
ফোনে খবর রাখে, বলে তুমি এখানে এসো চিকিৎসা করাবো, কিন্তু আমার যে প্রবলেমটা দিদি, আমি এই হাতটা নিয়ে কাজ করতে পারি না, পেন হয়, এই মানে এই হাতটা পেন হয়, পিঠেও পেন হয়, কিন্তু এটা আমি কাউকে বলতে পারি না যে আমার এই সমস্যা।
হুম, আচ্ছা, ওকে,
এখন আমি শিয়ালদাতে ওই মেডিকেল কলেজে ডাক্তার দেখাচ্ছি, ওখানে ফ্রিতে চিকিৎসা হয়, কিন্তু ডক্টর বলেছে দুটো টিউমার একসাথে আছে, অপারেশন করার কথা বলেছে।
আচ্ছা, হ্যাঁ, তো সার্জারি করিয়ে নাও, সরকারি হাসপাতালে তো খরচা লাগার কথা নয়। আজকে যদি এই খেলায় 1 লাখ টাকা পাও, তুমি চিকিৎসার কাজে লাগাতে চাও?
চিকিৎসার কাজে লাগাবো দিদি। আর আমার ভাইটা বাইরে বাইরে থাকে, আমার মাকে একা থাকতে হয়, ওই জন্য।
আচ্ছা, বাবা কোথায়?
বাবা তো নাইটের ডিউটি করে, কিন্তু আমার বাবারও বয়স হয়ে গেছে।
ওকে,
আমি যদি বাবাকে আর ভাইকে একটা ছোট্ট দোকান করে দিতে পারি,
ও কিসের দোকান?
এমনি জল টল শুকনো খাবার এসব।
তাহলে আর বাইরে যেতে হয় না।
না।
ওকে, চলো তাপসী, ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো। তাপসী, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
লাল শাড়ি লাল লিপস্টিক
200, আচ্ছা, তারপর এটা কিন্তু বড় আছে অনেক,
সবার মনের ইমোশন, গেল টেনশন বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন।
500, এটা অনেক বড়,
কোমর দোলে ওরে ঢাকের তালে,
এটা আরেকটু কম বড়।
আড্ডা আসর নাচে গানে জমে যাবে ভালো কইরা,
সব 200 নয় কিন্তু, দেখে খেলো। এটা ওর থেকে একটু বড়,
ঢাকুয়া সুন্দরী কমলা নাচে, আরে ভালো
এটাও বড়র দিকে, এটা ছোটর দিকে।
কমলা নাচে।
না, সব বড় বড় নোটে 10 টাকার ছাপ মারছে। ওকে, খেলা শেষ। 770 তাপসীর স্কোর ফার্স্ট রাউন্ডে। কুহেলি, তুমি চাষ করো বললে, বিশেষভাবে চাষ করো, সে বিশেষভাবেটা কি?
হ্যাঁ দিদি, আমার বিয়ে হয়েছে 5 বছর হয়েছে।
আচ্ছা,
তো বিয়ের আগে মুগ কড়াই চাষ, ধান চাষ এইসব হতো। এবার করার পরে দেখছি সংসার বেড়েছে, খরচাও বেড়েছে, এবার দেখছি পারছি না, তো কি করব? তো বললাম একটা নতুন ধরনের চাষ করা হোক, যেটা কেউ করে না, আমরাই প্রথম শুরু করি। তো বলে আমি আর আমার হাজব্যান্ড দুজনে ধনেপাতা চাষ আরম্ভ করলাম বর্ষাকালে। একটা ইউনিক ধরনের চাষ, কেউ করে না বর্ষাকালে, যেহেতু হতে চায় না, খুব পরিচর্যা করতে হয়।
বর্ষাকালে ধনে পাতা, জল জমে গেলে, হ্যাঁ
তো আমরা ওই চাষ করা শুরু করলাম। তো এবছর 1 বিঘে জায়গাতে আমরা ধনেপাতা চাষ করেছিলাম, ভালোই হয়েছিল। এবার ভীষণ রোদ হয়েছিল, তো ভীষণ পরিচর্যা করতে হয়, তার জন্য আমরা জল দিয়েছিলাম। তারপরে নিম্নচাপে 3 দিন বৃষ্টিতে পুরো জল জমে ডুবে ধনেপাতা একদম পচে মারা যায়। ফেলিয়ার্স তো থাকেই জীবনে, তা বলে কি হার মেনে নেব?
সেই তো।
একদম হার মানব না, আবার শুরু করব।
তো আবার শুরু করেছো চাষ, Very good.
তো আমি ভাবনা চিন্তা করলাম একটা পলি হাউস করব।
আচ্ছা,
পলি হাউস করে যেইগুলো অসময়ের সবজি শাক সেই সব চাষ করব।
সেগুলো ওই পলি হাউসের মধ্যে করলে বৃষ্টির জলে ওটাতে অক্ষত থাকবে ওগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা হবে না। আমাদের গ্রামে প্রথম পলি হাউস আমি করব।
বাড়ি থেকে কে এসছেন কুহেলি?
হাজব্যান্ড এসেছে, শাশুড়ি মা এসেছে, ছেলে এসেছে।
কোথায়? নমস্কার।
নমস্কার ম্যাডাম, ভালো থাকবেন, শুভ নবমীর শুভেচ্ছা।
নমস্কার, শুভ নবমী, thank you.
খুব ভালো চাষ করে ম্যাডাম ও, আমি ওর উৎসাহ দিই আর আশা করি ওর সঙ্গে থেকে আরও চাষটাকে এগিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ নিশ্চয়ই। সো তুমি যদি আজকে 1 লাখ টাকা পাও কুহেলি, ওই পলি হাউসটাই করতে চাও, বাহ। খেলে নি ফার্স্ট রাউন্ডটা, চলো ফার্স্ট রাউন্ডটা খেলে নি, এসো এসো। চলো কুহেলি, 1 মিনিট সময় শুরু এখন। বড় আছে কিন্তু, এটা আরো বড়, এটা ছোটর দিকে বড়, এটা বড়র দিকে ছোট, এটা ছোটর দিকে মাঝারি।
এটা বড়োর দিকে ছোট,
উৎসব ঘরে ঘরে বুকের ঠিক ভিতরে আদরে জমেছে তলা।
এইটা ছোট ছিল। দেখে খেলো, দেখে খেলো। এটা মাঝারি, সবেতে 500 200 মেরো না। এটা অনেক বড় আছে, এটা ছোট আছে, এগুলো সব ছোট ছোট, দেখে খেলো।
এইটা 500 মনে হচ্ছে।
এটা একদম ছোট, এটা অনেক বড়। হ্যাঁ, 48 সেকেন্ডে খেলা শেষ করেছে। কত হলো?
হাজার।
1200, 1300, 14, 15, 50, 1550। কুহেলি স্কোর ফার্স্ট রাউন্ড। তাপসী আর কুহেলির সঙ্গে খেলা হয়ে গেছে। মিনতি আর ঝুম্পার গল্প আরো শুনবো আর খেলবো ওদের সঙ্গে। মিনতির কাছে আসি, তোমার কথা শুনি একটু।
হ্যাঁ নমস্কার দিদি।
নমস্কার। তোমার সন্তান অসুস্থ বললে, কি হয়েছে ওর?
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা যখন হয়েছে বলেছে, ডক্টর বলেছে ব্রেনে জল জমেছে। ওকে নিয়ে পিজি হসপিটালে অপারেশন করাই।
ব্রেন সার্জারি হয়?
হ্যাঁ, ব্রেন সার্জারি হয়।
কত বয়সে?
ওকে পেট পর্যন্ত পাইপ দাও। ওর তখন বয়স 7 মাস দিদি।
7 মাসে ব্রেনে সার্জারি?
এখনও দিদি ও উঠে বসতে পারে না, কি আমার মা ডাকতে পারে না দিদি। ডাক্তার বলেছিল যে ওকে ফিজিওথেরাপি করাতে ও ঠিক হয়ে যাবে, মানে ছোটো যেহেতু ছোটো দিনে করা হয়েছিল ও ঠিক হয়ে যেতে পারে।
তো ও কি বুঝতে পারে না একদমই?
না, ও একদমই বুঝতে পারে না।
ওর এখন বয়স কত?
8 বছর দিদি।
আচ্ছা, কি নাম ওর?
রিজু মণ্ডল।
রিজু। ও কি শুনতে পারে?
না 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 না, কোনো রেসপন্স নেই।
কে কে দেখে ওকে বাড়িতে?
আমার মা দেখে।
তোমার মা দেখেন। আর তোমার হাজবেন্ড?
হ্যাঁ, ও আমাকে ছেড়ে দিয়েছে দিদি, আজ 4 বছর হয়েছে।
কেন?
আমার গায়ের রং কালো বলে আমাকে পছন্দ করতো না দিদি। তারপর আমার বাচ্চাটা ওরকমই হয়েছে, ও আমাকে একেবারে ছেড়ে দিয়ে চলে গেছে।
মানে আমরা 2025-এ আছি না 1925 না 1825-এ বাস করছি?
আমি কালো বলে দিদি আমার শাশুড়ি আমার দিকে এমনও করেছে, আমার দিকে পেছন ফিরে ভাত খেত দিদি, আমার দিকে মুখই ফেরাতো না, এরকমই ছিল
কেন? তা তুমি এরকম লোককে এরকম বাড়িতে বিয়ে করলে কেন?
দিদি। আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে।
কে দেখাশোনা করেছে?
আমার শ্বশুর আর আমার ভাসুর দেখে আমাকে বিয়ে করে, মানে বিয়ে দিয়েছিল।
তো তোমার শ্বশুর আর ভাসুরকে তুমি জিজ্ঞাসা করলে না যে আপনারা তো আমাকে দেখেই আমার সঙ্গে বিয়ে ঠিক করেছেন?
আমার ছোটোবেলায় বাবা মারা গেছে, মা অনেক কষ্ট করেই মানুষ করেছে।
ওকে, স্বাভাবিক। তুমি এক মেয়ে,
না, আমরা তিন বোনই এক ভাই।
চারজনকে মার পক্ষে মানুষ করা তো ন্যাচারালি কষ্টের। তো প্রথম থেকেই এরকম ছিল,
হ্যাঁ, আমার প্রথম থেকেই টর্চার করতো দিদি। আমরা ভেবেছিলাম ঠিক হয়ে যাবে একটা বাচ্চা টাচ্চা হলে,
মানে ছেলে হওয়ার আগে অবধি তাহলে ঠিক ছিল।
তখনও ঠিক ছিল না দিদি, তখনও আমার সাথে অশান্তি করতো টুকিটাকি। যখন আমার ছেলেটা এরকমই আরও বেশি।
তো তোমার শ্বশুর বাড়িতে কেউ দায়িত্বই নিলেন না? তাদেরও তো সন্তান।
না, আমার শাশুড়ি কোনোদিনও ওকে কোনোদিনও কোলেও পর্যন্ত নেয়নি। সবসময় হসপিটাল হসপিটাল ঘুরতে হয়েছে, চিকিৎসা করতে হচ্ছে, পয়সা খরচ হচ্ছে, এরকমই ব্যাপার ছিল একটা।
খরচা হচ্ছে বলে। তো তোমার স্বামীও দেখলেন না, তোমার শাশুড়িও দেখলেন না।
হ্যাঁ দিদি। না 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 না,
যারা তোমাকে পছন্দ করে নিয়ে গেলেন তাদের বাড়িতে, বাহ, ওর চিকিৎসা তুমি করাচ্ছ, তোমার মার কাছেই আছো।
তারা আর কিছু বলে না। হ্যাঁ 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 দিদি, রান্নার কাজ করি দিদি আমি।
তারপরে কি কাজ করো? আচ্ছা, আজকে যদি 1 লাখ টাকা যেত কি করবে?
আমি আমার ছেলেকে একটু আরেকটু ট্রিটমেন্ট করাতে চাই, যাতে ও নিজে উঠে বসতে পারে, নিজের খাওয়াটা অন্তত নিজে খেতে পারে।
সেটা তো তোমার হাতে নেই। ওর অ্যাকচুয়ালি কি অসুবিধা সেটা ডাক্তার বলতে পারবেন। ফিজিওথেরাপি করলে কতটা, হ্যাঁ ফিজিওথেরাপি করলে খানিকটা তো নিশ্চয়ই আগের থেকে বেটার হবে, কিন্তু সেটাও খরচা সাপেক্ষ।
ওকে বলেছে ফিজিওথেরাপি করাতে। দিদি আমি তো ভাড়া বাড়িতে থাকি, মানে 1 লাখ টাকা যদি আমি পাই, তাও আমি দেখবো, চেষ্টা করবো ছোট একটা কিছু নিজের ঘর বানাতে।
নিজের ঘর, ঠিক আছে, দেখা যাক। চলো খেলি ফার্স্ট রাউন্ডটা, এসো। চলো, তোমার সময় মিনতি শুরু হচ্ছে এখন।
এবার কেন অন্যরকম পুজো?
গুড, চলো ফটাফট।
আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
তারপরেরটা, আচ্ছা তারপরেরটা, এটা ছোটর দিকে একটু, ছোটর দিকে বড়,
তুমি আমি
এটা আর একটু বড়,
তুমি আমি থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে চাই।
এটা আরো বড়,
পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে।
ছোটর দিকে আছে। হ্যাঁ ঠিকই নিচ্ছিলে বোধহয়। 1350 মিনতির স্কোর ফার্স্ট রাউন্ডে।
50।
এবার আসি ঝুম্পার কাছে। ঝুম্পা আমার দিদির নাম তো, ওকে নাম ধরে কখনো ডাকি না, এবার নাম ধরে ডাকতে গিয়ে কিরকম অসুবিধা হচ্ছে। যাই হোক, বলো।
নমস্কার দিদি, আমি ঝুম্পা ঘোষ, আমি বালি হাওড়া থেকে এসেছি।
হ্যাঁ বলেছো, তোমার খাবার দাবারের কথাও বলেছো।
হ্যাঁ,
কবে থেকে শুরু করেছো ওই ব্যবসা ঝুম্পা?
এটা ডিসেম্বরের 25 ডিসেম্বর, মানে এখনো 1 ইয়ার কমপ্লিট হয়নি।
ওকে, মানে সেটা কি ছোট প্ল্যান নিয়ে করেছিলে ক্রিসমাসের?
হ্যাঁ, ছোট প্ল্যান। আমাদের হ্যাঁ ক্রিসমাসের সময় ওখানে মেলা হয়েছিল 7 দিন, তো সেখানে আমাদের যে ফুড কার্টটা সেটা একটা ভ্যানের ওপর রয়েছে, তো সেটা করার জন্য মানে দেয়নি পারমিশন, ওরা স্টল দিয়েছিল, দিয়ে সেখানে শুধু চা আর মোমোটা বিক্রি করতাম। তারপরে বাইরে ওখানে ওদের সাথে কথা বলে দেন ফুড কার্টটা আমরা স্টার্ট করি। আমি আর আমার ভাই রয়েছে ওখানে, ও দুজন মিলে চালায়, আমার দেওর ওটা একদম মাস্টার শেফ আছে,
কোথায় ভাই? ও নমস্কার। মাস্টার শেফ, গুণী দেওর তার মানে তোমার।
খুবই গুণী সমস্ত কাজ দিক দিয়ে। আমাদের মানে ছেলে এরকম পাওয়া খুবই মুশকিল, মানে আমার হাজবেন্ড যত না আমার জন্য করে, সত্যিকারের কথা অনেস্টলি ও করে, আমার হাজবেন্ড।
পাশে কে বসে আছে? ও মিটি মিটি হাসছে, নমস্কার।
হাজবেন্ড কাজে ব্যস্ত থাকে। এবার আমার হাজবেন্ড প্রাইভেট কোম্পানিতে একটা প্রিন্টিং মেশিনে জব করে, আর আমার শ্বশুর মশাই দুজনেই জব করেন।
কি কাজে? আচ্ছা আচ্ছা,
আমার হ্যাঁ,
ও ওনারাও এসছে, নমস্কার। দুজনকেই ধন্যবাদ আসার জন্য।
আমার শাশুড়িও জব করে, আশা কর্মী,
তো তোমার এই দোকান সেই যে 25শে ডিসেম্বর শুরু হলো, তারপর থেকে
কন্টিনিউ চলছে। তারপরে শুধু আগে চা মোমোটা ছিল, তারপরে এই 4 মাস 5 মাস হলো, তারপরে আমরা এই ফ্রাইড আইটেমগুলো স্টার্ট করলাম।
চিকেন উইংস ফিংস অনেক কিছু দেখা যাচ্ছে ওখানে। হ্যাঁ, আর বেশিক্ষণ পোডিয়ামে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
হ্যাঁ আসো।
এই তো চিকেন উইংস, হ্যাঁ
হ্যাঁ, চিকেন উইংস আছে, ললিপপ আছে, এটা চিকেন পপকর্ন, আর এটা হচ্ছে চিজ বল, আর এটা হচ্ছে কর্ন চিজ বল।
পপকর্ন,
আর এখানের মধ্যেখানে আমাদের মোমো রয়েছে, স্টিম মোমো রয়েছে, হ্যাঁ এটা পনির মোমো আছে, এটা গন্ধরাজ মোমো আছে।
বাহ স্টিম মোমো দেখতে পাচ্ছি, বাহ। তো পুজোর সময় তো হেভি ভিড় দোকানে।
এখনো তো পুজোটা কাটিয়ে উঠতে পারিনি, এটা তো প্রথম বছর পুজোতে।
গুড, ভালোই হবে এবারে বিক্রি বাটা যা মনে হচ্ছে।
তারপর আমার শ্বশুর শাশুড়ির জন্যই আজ এত দূর এগিয়েছি, কারণ তারা প্রচণ্ড ব্যাক সাপোর্ট।
ব্যাস, এত সাপোর্টিভ একটা বাড়ি থাকতে আর তোমার
হ্যাঁ, তারা আমাকে পড়াশোনাও ইভেন করিয়েছে।
বাহ, সত্যি কথা, সত্যি কথা,
এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া জীবনে ধন্যের ব্যাপার। মানে ওদের গল্প আমি শুনলাম আর আমি নিজেকে বলছি যে সত্যিই তাই, পুরো আমাকে বড় মেয়ে হিসেবেই দেখে, খুব ভালোবাসে।
সত্যি কথা, এটা দারুণ কিন্তু, ফ্যান্টাস্টিক।
মানে আমি যেটা আমি পাইনি আমার ছোটবেলা থেকে, আমি এখানে এসে সেইটুকু পাই।
ওয়াও, তুমি যদি আজকে 1 লাখ টাকা পাও, কি প্ল্যান?
আমি যদি 1 লাখ টাকা পাই, আমাদের তো ছোট এটা একটা ভ্যানের ওপর রয়েছে, আমি এটাকে আর একটুখানি বড় দোকান কিনে ইচ্ছা রয়েছে সেটার ওপর ট্রান্সফার করব। কারণ হ্যাঁ, ভ্যানে আছে, ভ্যানের ওপর, হ্যাঁ
না ফুড কার্ট যেটা বলছো সেটা এখন একটা ভ্যানে আছে, ও তুমি ওটা ওই ঢাকা দেওয়া যে চাকা দেওয়া যে দোকান হয় সেইটা কিনতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ সেই ওপর, হ্যাঁ
ঝুম্পার দোকানের কিছু ছবি আছে আমাদের কাছে, সেটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ। আমাদের চাটা পুরো আবার কপারের, মানে সবকিছু তামার। ওই যে ডেস্কিটা দেখছেন, এটা পুরো তামার। এই যে কেটলিটা, এটাও তামার।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের চকলেট চা, চায়েরও অনেক রকম ভ্যারাইটি আছে, কেশর, চকলেট, মালাই।
চায়ে চকোলেটস, আরে বাবা, এই দোকানটা কোথায় দাও তুমি?
হ্যাঁ, বালি শিল্পশ্রী, ছিসিয়া ঝিলপাড়।
শিল্পশ্রী। ওকে, চলো ফার্স্ট রাউন্ডটা খেলে নি। ঝুম্পা এসো।
হ্যাঁ চল।
ঝুম্পা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। কালি কালি কালি, আচ্ছা ওকে, চলো চলো এগিয়ে চলো। পরেরটাও বড় আছে, এই 200টা বোঝা যাচ্ছে? হ্যাঁ ওকে, এটাও 200, ওটাও 200, এটা কিন্তু একটু ছোটোর দিকে। এ কি, এটা অনেক ছোটোর দিকে, দেখে খেলো, সব 200 500 মারলে কি করে হবে? এটাও ছোটোর দিকে, এটাও ছোটোর দিকে একটু বড়। 10, 20, 50, 100 সব ব্যবহার করতে হবে। এটা 100, এটা ছোটোর দিকে কিন্তু ওটা অনেক। আচ্ছা শেষ 50 সেকেন্ডে শেষ খেলা ঝুম্পার। এবার মেলাই 960। ওকে, তাপসীকে পেরোতে পেরেছে, বাকিদের পেরোতে পারেনি। 960 ঝুম্পার স্কোর ফার্স্ট রাউন্ডে। শুরু করি গানে গানে লক্ষ্মী লাভ।
এটা কি?
দিদি আজকে শেষ দিন নবমী, সবাইকে শুভ নবমী। হ্যাঁ, আর যত ঠাকুর বাকি আছে না সব আজকের মধ্যে কমপ্লিট করতে হবে আমাকে। ওই জন্য আমি আজকে একদম ওই ঘোড়ার মতন ফোকাস করে নিয়েছি। আমি শুধু ঠাকুর দেখবো, একটার পর একটা শুধু ঠাকুরই দেখবো।
ঠিক তো?
হ্যাঁ একদম ঠিক।
মানে বাদিকে তাকাবি না তো আজকে?
বাদিকে? বাদিকে কেন, কি আছে বাদিকে?
না না, বাঁদিকে অনেক কিছুই থাকে, হৃদয়ও থাকে বাঁদিকে, কিন্তু তোর বাঁদিকে চিকেন উইংস, চিকেন পপকর্ন নাকি
ও বাবা দিদি, এই দেখো ফোকাস নড়ে গেছে।
নড়ে গেছে? আমি জানতাম, এই জন্যই বলছিলাম যে ইয়ে বাবা খুলে ফেলেছে ফোকাস খাবার দেখে।
হ্যাঁ একদম, এই তো সব ফোকাস নড়ে গেছে। হ্যাঁ
হেংলু, ওই দেখো,
এই কি কি আছে গো?
আসো আসো দেখে যাও।
ওই দেখো, ওই দেখো,
চিকেন পপকর্ন আছে, উইংস আছে, ললিপপ আছে, মোমো আছে।
শেষ।
তোলো তোলো। বাবা এটা সবুজ গন্ধরাজ মোমো।
হ্যাঁ,
শোনো না বলছি, এখানে কি কি খাবো?
এখানে তুমি যেটা চাইবে তুমি সেটাই খেতে পারবে, কোনো ম্যান্ডেটরি নেই যে এটাই খেতে পারবে।
ও আচ্ছা,
শোনো, ও বিনা পয়সায় দিলে বিষও ছাড়ে না, তুমি ওকে জিজ্ঞাসা করো না।
তুমি কি নিজে নিয়ে খাবে না আমি খাইয়ে দেবো বলো?
ইয়ে
হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
ঝাল ঝাল চাটনি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো কিছুতে বারণ নেই।
ও ঝাল টক নুন,
এটা তো খুব ঝাল হবে মনে হচ্ছে। দিদি খুব ভালো খেতে, বিশ্বাস করো, এর থেকে ভালো নবমীর সন্ধ্যে আর হতেই পারে না।
চারজনের মধ্যে সব থেকে কম স্কোরে আছে তাপসী। টুনির উচিত তাপসীর পাশে এসে দাঁড়ানো। যাকগে, আমি শুরু করছি খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
ওরে এক ব্রাহ্মণের ছেলে, ও সে তো এমনি খিটকেলে, আরে পীড়িত করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে, ও ভাই পা ধুয়ে খেলে।
বলো মিনতি।
পিড়িতে কাঁঠালের আঠা, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, গোলেমালে গোলেমালে পীড়িত করো না।
পিরিতি কাঁঠালের আঠা, তারপর লক করবো এটা। সেকেন্ড ক্লু শোনো, যদি এই উত্তরটাই হয় বাজার বাজাবে না, যদি অন্য উত্তর হয় বাজার বাজাবে।
হয় বিপরীত, পরে ঘটবে যন্ত্রণা, পরে ঘটবে যন্ত্রণা। ও যেমন গুড়ে পিঁপড়ে পড়বে।
এটাই।
এটাই। তাহলে কেউ চ্যালেঞ্জ করবে না মিনতিকে। গানটা শুনিয়ে দিই, দেখা যাক মিনতি ঠিক উত্তর দিল কিনা।
ও ভাই পিরিতি কাঁঠালের আঠা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। ভাইরে পিরিতি কাঁঠালের আঠা, ও ভাই পিরিতি কাঁঠালের আঠা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না।
নাইস, মিনতি পেয়ে গেছে 1500 টাকা সঠিক উত্তর দিয়ে। 2850 মিনতি স্কোর এই মুহূর্তে সব থেকে বেশি।
Lakh Takar Lokkhi Labh.
সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে, দেখো।